দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালীগঞ্জ শুকনো মরিচ হাটে। তো দর্শক, কালীগঞ্জ শুকনো মরিচ হাটে কি দামে ক্রয় বিক্রয় করা হলো তা আজকে ভিডিও জানার চেষ্টা করবো। দর্শক, এই হাটে সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। আজ রয়েছি 5ই ফেব্রুয়ারি, রোজ বৃহস্পতিবার। এই হাটে আমদানি একেবারেই কম আজকে, অর্থাৎ আগে যেরকম আমদানি ছিল ওর তুলনায় অনেক আমদানি কম। দর্শক, এই মুহূর্তে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হলো জিরা বিন্দু মরিচ। জিরা বিন্দু মরিচের মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি ওইটা ক্রয় করা হয়েছে, অর্থাৎ এক ক্লাস মরিচ বর্তমান বাজারে কম। আর যেটা 1 নম্বর মরিচ ছিল ওইটা কিন্তু বর্তমান বাজারে নেই। আর 1 নম্বর মরিচ যেগুলো আছে ওটার দাম অনেক বেশি, ওটা যাচ্ছে 8500-600 টাকা 1 নম্বর যে জিরাটা। আর এ পাশে আরেকটা মরিচ ক্রয় করা হয়েছে, এটা হলো কারেন্ট মরিচ। কারেন্ট মরিচের মধ্যে যেই সেরা কোয়ালিটি হয়, এটা বাজার গেছে 9000 থেকে 9200 টাকা। মরিচ একেবারে শুকনো মরিচ এগুলো, দেখেন একেবারে ঝনঝন শব্দ আছে, একেবারে হাই ক্লাস মরিচ এগুলো। একেবারে হাই ক্লাস মরিচ এগুলো। আর এই পাশে আরেকটা মরিচ রয়েছে, এটা হলো মিডিয়াম মরিচ। এই মিডিয়াম মরিচটির বাজার আজকে গেছে 8500-600 টাকা, 8500-600 টাকা, নিচে 8200 থেকে 8500-600 টাকা এই মরিচটার বাজার গেছে। আর এই পাশে আরেকটা আছে, এটা হলো একেবারে এই ক্লাস, এটা 9200-300 টাকা, 9200-300 টাকা আজকের এই কারেন্ট মরিচটা ক্রয় করা হয়েছে। দর্শক, মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স আপনাদের কিন্তু প্রতিদিনের বাজারে আপডেট প্রতিদিন দেওয়ার চেষ্টা করে। এছাড়াও এই হাটে যে কম দামে যেগুলো মরিচ আছে এগুলো ক্রয় করা হয়েছে। এটা হলো লালি ফটকা মরিচ, এটা বাজার আজকে গেছে 3200 থেকে 3500 পর্যন্ত। আর এ পাশে আরেকটা আছে, এটা ওইটার তুলনায় অনেক ভালো মরিচ এগুলো। দর্শক, যারা ভাঙানোর জন্য কম দামে মরিচ চান তাদের জন্য এই মরিচটা, অর্থাৎ একেবারে কালার হবে এগুলো। এটা বাজার গেছে 5500 থেকে 6000 পর্যন্ত। যারা কম দামের ভাঙানোর জন্য মরিচ নিতে চান তাদের জন্য এটা ভাঙালে কালার হবে এবং ঝালও হবে। তো দর্শক, আজকে কালিয়াগঞ্জ বাজার আপডেট জানার চেষ্টা করলাম। তো দর্শক, আমার চ্যানেল ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।